দেখা যাক আজকে আমরা একে যেতে পারি কি না। আমাদের স্কোর তোমরা দেখতে পাচ্ছ মাত্র তিনশো একুশ। কি পারবো এই স্কোর নিয়ে আমরা যেতে একে? আমরা অলরেডি এক হাজারে পৌঁছে গিয়ে একশো চার নম্বর স্থান অর্জন করে নিয়েছি। ওয়ান জোন। দেখা যাক আমরা সাত হাজার স্কোর নিয়ে এখন পনেরোতম স্থানে রাজত্ব করতেছি। দেখা যাক আমরা কি পারবো জিততে। এই মুহূর্তে আমাদের আগ মুহূর্তে এসে গেল একটা জাদুকরি সাপ এবং এসে আমাদেরকে পুঁতে থুয়ে গেল। তো এরকম যদি তোমরা পুঁততে না চাও তোমরা খেলতে হবে, খেলতে না চাইলে পুড়তে হবে। দেখতেই পেলে, দেখছো তো কিভাবে, মানে একটু কন্ট্রোল যদি তোমরা এখানে হারিয়ে ফেলো তাহলে সব কিছু মুহূর্তেই কন্ট্রোল নিমিষেই শেষ। এখানে একটি সাপ কিন্তু অনেক বোকা ছিল, যে কারণে সে আমার লেজেতে এসে নিজে নিজেই মাথা দিয়ে বাড়ি কর মারে বা আঘাত করে। এর ফলে সে যায় মাঠের বাউন্ডারি পেরিয়ে। আর আমরা যাইতেছি চার হাজার স্কোর নিয়ে একষট্টিতম স্থান। দেখা যাক আমরা কি এক নম্বরে পৌঁছাতে পারবো। এখানে একটাকে আমরা মেরে ফেলেছি। দেখো গাইস কত লোক এসেছে খাওয়ার জন্য, মানে কত এমপিসি ক্যারেক্টার। আমরা চার হাজার স্কোর নিয়ে বর্তমানে রয়েছি। দেখা যা পাচ্ছ তোমরা পঁয়তাল্লিশ নম্বর স্থানে। চলো দেখা যাক এই স্কোর নিয়ে আমরা কত দূর কি যাইতে পারি। আমরা কি যেতে পারবো একে? আজকের চ্যালেঞ্জ মিশন এক। আমাদের এমপিসি কিন্তু অলরেডি তিরিশতম স্থান, পঁচিশ থেকে তিরিশতম স্থানে চলে গিয়েছে। মানে সংখ্যা অনেক জলদি বেড়ে গেছিল, বাট আমরা ধাক্কা খেয়ে মরে ফরফর করে উড়ে গেলাম। এত ফরফরি করা হবে না, তো চলো ধীরে সুস্থ ফরফর করবো। আমাদের একটু দেরে আমরা একটা বড়টাকে মারবো, কি মারবো না, চলো দেখা যাক। এখানে আমরা অলরেডি আবার একষট্টিতম স্থান অর্জন করে নিয়েছি। মিশন এক, সোজা সাপটা মিশন আমাদের, আমাদের যেতে হবে একে। আমরা এবার আগেবারের মতো জলদি না করে একটু ধীরে সুস্থে কামটি নেব। এবং দেখতে পাচ্ছ এখানে আমরা কত ফ্রি লঞ্চ পেয়ে গেছি।
এবং আমরা এরই সাথে আবারও আঠাশতম স্থান। এবং আমাদেরকে আরও একজন অ্যাটাক করতে এসে ফেটাক হয়ে গেছে এবং ফেটাক করে ফুটুক হয়ে গেছে।
দেখা যাক আমরা উনত্রিশ নম্বর স্থান এবং আমাদেরকে আর একজন করেছে স্কিডেন, মানে স্কিডেন করেছে আমাদের সঙ্গে। সে বোধহয় অনেক বোকা লেভেলে, এত বোকা হলে চলে বলো গাইস? চলে না। সেই জন্য আমরা এখান থেকে ভাগে যাব। আমাদের ক্যারেক্টার অলরেডি হয়েছে তেত্রিশতম স্থান এবং আমাদের বডি রয়েছে অনেক মোটা। আমাদের যেতে হবে একে। সো let's try, আমরা কি পারবো এরকম শাক সবজি স্বাস্থ্যকর ভিটামিনজনিত খাবার খেয়ে মোটা হতে? মোটা হতে গিয়ে দেখছো গাইস এখনই আমরা চিকন হয়ে যাইতাম। সো বেশি ঝামেলা না করে এখান থেকে একটা পোষণ খেয়ে নিলাম এবং আমাদের স্কোর দ্রুত বেড়ে গেছে অনেক। এখান থেকে আমরা আবার পাঁচশো স্কোর পেয়ে গেছি। এখান থেকে এটা খেয়ে আমরা পেয়ে গেলাম বারোশো স্কোর, যেটা কিন্তু অনেক বেশি। তার সঙ্গে চলে গেছি আমরা তেত্রিশ নাম্বার স্থানে এবং আমাদের স্কোর দেখতে পাচ্ছ টোটাল ডিফারেন্ট আমাদের এগারো হাজার স্কোর। চলো আমাদের জলদি করতে হবে এবং আমরা বারো হাজার স্কোরের খুবই কাছে চলে এসেছি। দেখা যাক আমাদের আর দুইশো লাগে, তাহলে আমরা বারো হাজার স্কোর করবো এবং আমাদের একে পৌঁছাতে গেলে বিট করতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার স্কোর। সো আমরা চেক করব আমরা যাতে জলদি জলদি পৌঁছাতে পারি, বিট করতে পারি। এখনই জলদির কারণে আমরা ফলদি হয়ে যেতাম, এখনই আবারও যাইতাম। দেখছো গাইস কি প্যারা। তেরই সঙ্গে বত্রিশ নম্বর স্কোরে চলে গিয়েছি এবং দেখতে পাচ্ছ আমাদের স্কোর এখন অনেক ভারী হয়ে গেছে। আমাদের স্কোর তেরোতে চলে এসেছে গাইস, মানে আমাদের চোদ্দ হাজার, সরি তেত্রিশ নম্বরে রয়েছে আমি এখনো। লাভ লাভ লাভ, তো চলো লাভ লাভ না করে আমরা এখনই দেখা যাক আমরা আজকে কতদূর কি যাইতে পারি। একটুর জন্য আমরা পোষণটি খেতে পারিনি। এগুলোর নাম কিন্তু হিলিং পোষণ গাইস, এনিমি থেকে এসেছে। So don't worry, I swag check. আমাদের চোদ্দ হাজার স্কোর ছিল, যেটা নেমে এসেছে কিনা বারো হাজার স্কোরে, মানে এখানে স্কোর বাড়ার সাথে কমেও প্রচুর পরিমাণে। এবং রাজা রয়েছে বিপদে, কিংয়ের স্থান দেখাচ্ছে মাঝে। চলো দেখা যাক।
এখনই আমরা যাইতাম, টপকায় দিছিল, এখনই আমাদেরকে মারার চেষ্টা হইতেছে। দেখছো গাইস, এখনই মারার চেষ্টা থেকে আমরা মাইরা যেতাম, বলেন না চিপায় পড়া গেছিলাম। গাইস এটা কি? এটা খেলেই তো আমরা পৌঁছে যাব একে। আ এখনই যাইতাম। আমাদের স্কোর কিন্তু এখন অনেক বেশি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের স্কোর, তিপ্পান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজারে আমাদের স্কোর চলে গেছে। আমরা কি পারবো এক নাম্বার অর্জন করতে? সবাই জলদি জলদি কমেন্ট করো, আমরা কি পারবো এক নাম্বার স্থান অর্জন করতে? This game is not easy. রাজা কিন্তু গিয়েছে মরিয়া, দেখতে পাচ্ছ? রাজার স্কোর তো আমরা মনে হয় না জীবনে যেতে পারবো ভাই, কত স্কোর, সাত লক্ষ স্কোর নিয়ে রাজা প্রথম স্থান দখল করেছে। শালা রাজা না ভাজা। চলো আমরা অন্যজনের খাবার লুটে নিয়েছি এবং আমাদের পিছনে একজন গেছে ময়রা, আমরা কি পারবো তাকে খাইতা? হ্যাঁ না, খাইল রে খাইল রে, আমাদেরকে খাওয়ার সুযোগ পর্যন্ত দেয় না রে। এদিকে বোধহয় কিছু একটা ছিল, তাও দিল না। আমরা এখন অনেক বড় হয়ে গেছি, একটু বুঝে শুনে আমাদের খেলতে হবে, নইলে আমরা এক নম্বর স্থান অর্জন করতে পারবো না। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সাত নম্বর স্থানে চলে এসেছি, যেটা কিন্তু অনেক মোস্ট বড় একটা পয়েন্ট। দেখতে পাচ্ছ এখানে আমরা ছেষট্টি হাজার স্কোর নিয়ে সাথে এসেছি। এখান থেকে আমাদের ভাগতে হবে, এখানে অনেক এমপিসি বেশি। আমরা যত বড় হব এমপিসি ক্যারেক্টারগুলো আমাদের দেখে তত অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাক্ট হয় আর কি। এখনই যাইতাম ভাই। চলো কিং এর পাশে, মানে হলো কিং এর কাছে যাওয়া যাক, হ্যাঁ না? আরে কিং এর কাছে যাই কি হবে বলো, আমরা নিজেই কিং হবো। দাঁড়াও, কিং এর কাছে গিয়ে নাই কোনো লাভ, ওখানে গেলেই মারা খাওয়া লাগবে। শালা যাওরে চোতা কিং মাইরে দেবে। আর যে আমরা এখানে একে পেঁচা মাইরা খেয়ে নেব, এরকম করে খাবো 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 এবং আরো অনেককে খাবো। খাওয়ার পরে আমরা খেয়ে খেয়ে অনেক বড় হয়ে যাবো। বাহ, চলো দেখা যাক। আর তোমরা কে কে worms zone মানে এইসব খেলাটি খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। হ্যাঁ, এ আমাদের পিছে একটা মরেছে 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 মরেছে, ঝুমকা লাগে মরেছে বড় সব ধুমকা। এখনই যাইতাম ভাই, ইজি গেমটা ছাইরা দিতাম এখন। এই ছোটটা অনেক অত্যাচার করতেছে তাই না? চলো একে ছোটটাকে পেঁচানো যাক। এ কি আমাকে মারতে চায় নাকি রে? ছোট ছোটর মতো থাক বাবু। চলো এই ছোটটাকে চাপানো যাক, কালাই আমাদেরকে আটকাইছিল নে। আমাদের কিন্তু সে দু দুবার, এক একবার না দুই দুইবার মারার চেষ্টা করে। আমরা পরবর্তীতে তাকে আমাদের নিজের মধ্যে আটকায়া পেঁচাইয়া মাইরা দেব। হালাই ফাইসা গেছে, এই সাদাটা বিরক্ত করতেছে, একেও মারতে হবে। চলো একটু এখান থেকে ব্যাক যাইব। হ্যাঁ এবার তে মরবেই। এখানে আমরা চিপার ভিতর ফাইসা গেছি। দেখতে পাইছো আমরা অনেক জলদি বোধহয় এক নম্বরে পৌঁছে যাব। আমরা চলে এসেছি অলরেডি একাশি হাজার স্কোর নিয়ে ছয় নাম্বার স্থানে, যেটা কিন্তু অনেক কম মনে করো না। এখনই যাইতাম ভাই, ভাবছিলাম ওগুলো মাইরা গেছে। এখানে তো अलग ही जादू চল रहा था। চলো এখানে ফাঁসানো যাক।
এটাও কিন্তু অনেক বড়, দেখে মনে করতেছো হয়তো এটা ছোট সাপ, আমি পেঁচাইছি, বাট এটাও অনেক বড়। এরই মধ্যে দেখো আমাদের স্কোর চলে এসেছে সাতানব্বই হাজারে। আমরা কি পারবো একে পেঁচাইয়া মারতে? আই তো আমরা আর একটু খাইলাম এবং কিং এর লোকেশন আমাদের পাশেই দেখাচ্ছে। কিং আমাদেরকে খাইতে ইচ্ছে করতেছে বিধায় আমাদের পাশে আসতেছে। তুমি খেয়াল করে দেখবে, তুমি যত বড় হবে কিংও তত পাশে জলদি আক্রমণজনকভাবে আক্রমণ করবে। চলো একে আমি খাইতেছি, ওকে ছাড়তেছি না, কিন্তু একেও খাইতেছি। দেখছো, বললাম না একে ছাড়তেছি না। আমি এত বড় হয়ে গেছি এখন যে ওকে মানে অনেক আগেই পেঁচাই দিছি। এরকম এ এ कैसा हो फ्रॉड चल रहा था इधर बे। এর আগে তো দেখলে ও আমার গায়ের মধ্যে চলে গেল, বাট মরল না। ফ্রড ফ্রড ফ্রড, আমাদেরকে মারার পুরো প্ল্যান নিয়ে আইছে। চলো এদেরকে ফাঁসানো যাক। এখনই যাইতাম ভাই। আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার স্কোর ভাই, আমাদের স্কোরের দিক খেয়াল করো, আমরা খেয়ালই করিনি। আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার স্কোর নিয়ে আমরা চলে এসেছি প্রায় তিন নম্বর স্থানে। আমরা কি যাবো এই ম্যাচে এক নম্বরে? আমরা কিন্তু একবারও এখনো মরিনি, বাট মারা গেলে কিন্তু আমাদের কিচ্ছা এখানেই ইতি। ইতি কা নাম হতা है স্থিতি। চলো ইধার, মানে আমাদের শরীরের পর তার আক্রমণ তো হয়ে গেছে ভাই। এখানে দেখো কতগুলো মারা গেছে ভাই। এখানে কি এগুলো, এগুলো আমাদের লেজের সঙ্গে বাড়ি খায় বোধহয় মারা গেছিল। এখানে একটা বড়, সরি বড় রয়েছে। আমরা এই দুইটাকে পেঁচানোর চেষ্টা করবো, চলো। হ্যাঁ এটা আমরাই। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি তিন নাম্বার স্থান দখল করে রয়েছে এক লক্ষ ষাট হাজার স্কোর নিয়ে। এটা কিন্তু কম মনে করো না গাইস, অনেক বেশি স্কোর। যখন তখন মারা যাবো ধপাস করে পড়িয়া। আমরা কি যাইতে পারবো এক নাম্বার স্কোর?
বেশি হাসতে
কাটতে হয়।
বেশি
মুখ সেটা কি খাবার লগ্ন হতে দিয়ে দিচ্ছি না।
ভাত খামো, ভাত খামো।
চলো গাইস, এখানে একটাকে বাঁচানো যাক। বাঁচায় আমার আজকে সালাকে। हाय हाय हाय, इधर ही हम मर गया था अभी।
ধান দেয় ভালো করে থাক, ভালো
একসঙ্গে দুইটাকে ফাঁসাই দিছি। আমরা এত বড় শক্তিশালী হয়ে গিয়েছি দেখো। এই দুই নাম্বার স্থান থেকে আমরা তিনে কবে চলে এলাম না তো আমরা তিনেই ছিলাম। এখানে কি বড়টা মেরে দিয়েছে নাকি?
চলো নাই।
গাইস আমরা কিন্তু অনেক ভালো স্কোর নিয়ে আছি। এই মুহূর্তে কিন্তু আমাদের মারা গেলে চলবে না, আমাদের যে করে হলে এক নাম্বার স্থান দখল করতেই হবে। চলো দেখা যাক আমরা কি পারবো এক নাম্বার স্থান দখল করতে। এখানে বোধহয় কেউ মারা গিয়েছিল আমাদের সঙ্গে বাড়িতে। এখনই যাইতাম ভাই, এক নাম্বার আমাদের পৌঁছাতেই হবে। পৌঁছানো কিন্তু অনেক কঠিন।
লাল কালো আবার সবুজ আছে। অনেক অনেক ধরনের এখানে গাড়ি পাবেন, অনেক দামি দামি কার এবং গাড়ি যেমন হোন্ডা। আপনি সবাই সহজেই এস টোয়েন্টি ফাইভ নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমাদের স্কোর এক লক্ষ নব্বই হাজার। আমরা দুই নম্বর পজিশন দখল করে রয়েছি। বাট কি হবে যদি আমরা এই অবস্থায় খতাব হয়ে গিয়া, একদমই ভালো হবে না। দেখো এখনই যাইতাম ভাই, যেম আইছি সেম যাই।
চলো চলো, কিছু তো খাইতে দেওয়া উচিত আমাকে। এখানে অনেক ছোটগুলো যেগুলো কোথা থেকে আসতেছে নিজেও জানি না, বিরক্ত করতেছে। চলো দেখা যাক এদেরকে সবাইকে প্যাচের ভিতর নেওয়া যায় কিনা। গেলে অনেক ভালো, বাট এখানে অনেক বেশি প্লেয়ার সংখ্যা এখানে অনেক বেশি, যে কারণে আমরা যাইতে পারতেছি না এখানে। ভাই সাব, আমরা এক লক্ষ তেষট্টি হাজার দুই লক্ষর কাছে প্রায় পৌঁছে গেছিলাম, বাট।